নবমীর দিন থেকে আজকে শেষ হনুমান জয়ন্তীর দিন পর্যন্ত বড় মেলা হয়েছে, রামের পুজো হয়েছে, রাম হনুমানের পুজো হয়েছে, মহাযজ্ঞ হয়েছে এবং আজকে সর্বশেষে এখনই আমাদের র্যালি বেরোবে রানাঘাট শহরে। প্রভু রাম হনুমান সহ প্রায় লক্ষাধিক লোক আমাদের এই পথসভায় অংশগ্রহণ করবে। রানাঘাটবাসীকে প্রভু রাম হনুমান আশীর্বাদ দেবেন, বিশ্বের শান্তি ফিরে আসুক, সকলে সুখী থাকুন, স্বাস্থ্য থাকুন। হিন্দুরা এখন এই বার্তা দেওয়ার জন্যই আজকে প্রভু রাম আমাদের সাথে হাঁটবে। এই বার্তা থাকছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুরা সকল সময় বিভাজন করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক কারণে। তাই হিন্দু সনাতন সবাই আমরা এক, আমরা কোনো বিভেদের মধ্যে যাচ্ছি না। হিন্দুরা কোনোদিন কোনো দেশে আক্রমণ করেনি, করেও না। কিন্তু হিন্দুরা যদি এক থাকে তাহলে হিন্দুরা থাকবে। যা অবস্থা বাংলাদেশ এবং পশ্চিমবাংলার মুর্শিদাবাদে শুনছেন, এর জন্য সকল হিন্দুকে আমরা বার্তা দিচ্ছি, তারা এখন শান্তিপূর্ণভাবে সবাই একসাথে থাকুন এবং যেখানে গন্ডগোল হচ্ছে সেখানে প্রতি একসাথে থেকে প্রতিরোধ করুন।
আপনার নাম পরিচয়টা?
ডক্টর চিন্ময় রায়, এই রামনবমী উদযাপন কমিটির আমি আহ্বায়ক।